মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যাই, তোর হাতে মরে যাই।
অ্যাকচুয়ালি দৈনিক যদি কেউ দু টাকা দেয় তাহলে মাসে হবে ষাট টাকা, আর এক টাকা দিলে মাসে তিরিশ টাকা। অ্যাকচুয়ালি সারাদিন আমরা কত পয়সা কত জায়গায় নষ্ট করি আমরা হিসাব রাখি না, কিন্তু এই এক টাকা, এই এই যে দু টাকা এক টাকা যদি আমরা দৈনিক এই আমপা পরিবারের মাধ্যমে বিভিন্ন দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কাজে যে আমরা যদি একটু সহযোগিতা করি, তাহলে দেখা যাবে সমাজটা অনেকটা অনেকটা উপকৃত হবে। তো আমি আপনাদের কাছে এটুকু আবেদন রাখলাম, যারা আমপা পরিবারের সাথে যুক্ত হতে চাচ্ছেন আমাকে বিভিন্নভাবে যোগাযোগ করেন, আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করেন, আমাকে আমাদের আমাদের সুমনা ম্যাডাম আছেন, সাইমা লস্কর রয়েছেন, আমাদের এস কে সারোয়ার সাহেব রয়েছেন, গৌতম মজুমদার রয়েছেন, সবার কন্ট্যাক্ট নাম্বার ওখানে রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, আপনারা মেম্বারশিপ নেবেন, মেম্বারশিপ কার্ডও আপনারা সংগ্রহ করে নেবেন এবং দৈনিক পারলে দু টাকা না হলে এক টাকা আমার ফ্যান্স ক্লাবের মেম্বারদের মতো আপনারা দেন, তাহলে দেখা যাবে আমরা এই যে কাজটাকে আরো বড় করে করতে পারবো। অ্যাকচুয়ালি আমরা তো সৃষ্টিকর্তা ইচ্ছে করলে আমাদেরকে ইঁদুর, বাঁদর, ছাগল, সাপ, ব্যাঙ করে পৃথিবীতে পাঠাতে পারতো, কিন্তু অনেক ভালোবেসে আমাদেরকে মানুষ করে পাঠিয়েছে এবং সৃষ্টিকর্তা যে আমাদেরকে মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদেরকে আমাদের অ্যাক্টিভিটিস হবে মানুষের মতো, কিভাবে সমাজ উপকৃত হবে, সমাজ কিভাবে ভালো রাখা যায়, দুস্থ অসহায় মানুষ কিভাবে তারা ভালো থাকতে পারে, গরিব মানুষগুলো যাতে ভালো থাকতে পারে, ভালো তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, এই চিন্তা ভাবনা এবং আগামী জেনারেশন যাতে উন্নত হয়, আগামী জেনারেশনের জন্য কিছু আমরা করতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা কাজ করব। তো আপনারা পারলে দৈনিক দু টাকা না হলে এক টাকা আমপা পরিবারের ফান্ডে দেন, আপনারা খবর নেন, আপনারা ইচ্ছা করলে আমাদের অ্যাকাউন্টস দেখবেন এবং আমাদের এই টোটাল হিসাব নিকাশ আপনারা নিতে পারবেন যে আমরা কোন খাতে কোন টাকা ব্যয় করছি, অধিকার আপনাদের দিয়ে দেওয়া রইল। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা পশ্চিমবাংলাটাকে যে উদ্যোগ নিয়েছি, যে মানুষকে ভালো রাখার প্রচেষ্টায় আমাদের যে কর্মসূচি আমরা যাতে চালাতে পারি, তো আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। এইটুকু বলে আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।